কোপা আমেরিকার ফাইনাল এবং ডি মারিয়াকে নিয়ে কী ভাবছেন messi? এমন প্রশ্ন এখন সবার মুখে মুখেই। সংবাদ সম্মেলন শেষে সে সম্পর্কে বিস্তারিত বললেন লিওনেল messi. কোপা আমেরিকার ফাইনালে ফেভারিট কোন দল, কলম্বিয়া না আর্জেন্টিনা? বেশিরভাগ ভোটই আর্জেন্টিনার পক্ষে যাওয়াই স্বাভাবিক। ঐতিহ্য কিংবা শক্তিতে কলম্বিয়ার সঙ্গে বিশ্ব চ্যাম্পিয়নদের তুলনা চলে না। কিন্তু এটাও মনে রাখা জরুরি, কলম্বিয়ার ভাগ্যের জোরে কোপার ফাইনালে উঠে আসেনি। fox sports কে দেওয়া সাক্ষাৎকারে লিওনেল messi এ কথাটি মনে করে দিয়েছেন। আর্জেন্টিনার অধিনায়ক মনে করেন, কলম্বিয়া যে টানা 28 ম্যাচ অপরাজিত সেটা নিশ্চয় কারণ রয়েছেন, আর কারণ আছে বলেই কলম্বিয়া যোগ্য দল হিসেবে ফাইনালে উঠেছে। 2022 সালে বিশ্বকাপ বাছাইয়ে আর্জেন্টিনার কাছে 1-0 গোলে হেরেছিল কলম্বিয়া। এরপরে আর তাদের কেউ হারাতে পারেননি। সাবেক কোচের অধীনে 3 ম্যাচ অপরাজিত থাকার পর বর্তমানে আর্জেন্টাইন কোচের অধীনে 25 ম্যাচ অপরাজিত কলম্বিয়া। আর তাই কোপার ফাইনালে এমন প্রতিপক্ষকে সমীহ না করে আর কোনো উপায় নেই। মেসিও বললেন সেই কথাই। এই দলটা অনেক ভালো, দারুণ কিছু খেলোয়াড় আছে তাদের, আক্রমণেও দ্রুতগামী ও বৈচিত্র্যময় খেলোয়াড় আছে তাদের। মায়ামিতে গতকাল স্থানীয় সময় দুপুরে আর্জেন্টিনার টিম হোটেলে এ সাক্ষাৎকার দেন messi. সেখানে আর্জেন্টিনার ফাইনাল প্রস্তুতি নিয়ে এই কিংবদন্তি বলেছেন, ফাইনাল ম্যাচ সবসময় একটু অন্যরকমই হয়, কিন্তু আমরা পুরো টুর্নামেন্টের মতোই ফাইনালের আগেও ভালো বোধ করছি। ম্যাচটা কেমন হবে সেই নিয়েই আমরা এখন ভাবছি। 2022 সালে বিশ্বকাপ জয়ের মধ্য দিয়ে নিজের ক্যারিয়ারে যা যা জেতা সম্ভব তার প্রায় সবই জেতা সম্পন্ন করেছেন messi. এখন সামনে স্পেনের পরে ইতিহাসের দ্বিতীয় দল হিসেবে আর্জেন্টিনাকে টানা 3টি বড় টুর্নামেন্ট জেতানোর সুযোগ মেসিদের। স্বাভাবিকভাবেই একটি উত্তেজনা বোধ হওয়া স্বাভাবিক, কিন্তু messi বলেই শান্ত থাকার কথা। সত্যিটা হলো আমরা শান্তই আছি এবং মুহূর্তটির অপেক্ষায় আছি। এখন সব কিছুই অনেক বেশি উপভোগ করার চেষ্টা করি, কোনো তাড়াহুড়ো নেই, প্রতিটি মুহূর্তই আমরা এখন উপভোগ করি। ফাইনালের আগে কেমন বিশ্রাম নিয়েছেন 37 বছর বয়সী messi? এই প্রসঙ্গে মেসির কাছে দুটি ফাইনালের অভিজ্ঞতা সম্পর্কে জানতে চাওয়া হয়েছিল। মার্কানায় 2021-এর কোপা ফাইনাল এবং 2022-এর ফিনিসলামিয়া দুটি ম্যাচই জিতেছিল আর্জেন্টিনা। messi এই নিয়ে বলেছেন, ঘুমটা ভালো হয়েছিল, কোনো অসুবিধা তাদের হয়নি। তবে সত্যিটা হলো আমরা দেরিতে ঘুমাতে গিয়েছি, প্রায় সারা রাতই কথা বলেছি আমরা, সবাই মিলে পান করেছি, কার্ড খেলেছি, তাই দেরিতে ঘুমাতে গেলেও ঘুমটা ভালো হয়েছিল। কোপার ফাইনালকে সামনে রেখে messi নিজের ভবিষ্যৎ নিয়ে কথা বলতে চাননি, কারণ এখন সেই লগ্নটি তার সতীর্থ আনহেল দি মারিয়ার। কোপার ফাইনাল খেলেই আর্জেন্টিনার জার্সি তুলে রাখবেন demaria. Messi এই নিয়ে বলেছেন, সে এটা আগেই পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। আমরা এখন সব কিছুই উপভোগের চেষ্টা করি, আগে যেসব মুহূর্তকে পাত্তা দেয়নি সেগুলোও। সে আগের চেয়েও এখন বেশি আবেগপ্রবণ। জাতীয় দলের হয়ে তার শেষ মুহূর্তে আমরা পাশে আছি।